হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এলাম একদম নতুন রেসিপি, যেটা হয়তো অনেকেই কখনো খাওনি বা এই রেসিপিটা জানোই না। তো বন্ধুরা, আজকে আমি বানাবো এই মূলো দিয়ে কিছু একটা। তো মূলো খেতে অনেকেই হয়তো পছন্দ করো না, কিন্তু আজকে আমি যে রেসিপিটা বানাবো কম বেশি সবাই পছন্দ করবে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি অনেকগুলো মূলো, আর মূলোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এখন এই মূলোগুলোকে কুড়ে নেব। এটা কিন্তু হাতে করে কুড়লে ভালো হয়। অনেকে হয়তো মিক্সিতে করে, কিন্তু আমার কিন্তু এই মিক্সিতে জিনিসটা পছন্দ নয়, কারণ এটা কিন্তু মিক্সিতে করলে একদমই পাতলা জলের মতন হয়ে যায়। আর এতে করে কুড়ে নিলে হয়তো একটু টাইম লাগে, কিন্তু পেস্টটা হয় খুব সুন্দর। তো আমিও তাই এতেই করে নিলাম। দেখো, আমি এখন আস্তে আস্তে সব মূলোগুলো কুড়ে নেব। তো দুটো আমার এখন কুড়ে নেওয়া হয়েই গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সেটা শেয়ার করে নিলাম। দেখো, অনেকগুলো এখন কুড়ে নেওয়া হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে, পাশে রাখা আছে, দেখতে পাচ্ছ। দেখো, এইভাবে প্রত্যেকটা মূলোকে এখন কুড়ে নিচ্ছি। তো আর এইটাই লাস্ট ছিল, এখন শেষ হয়ে এসেছে। তো বন্ধুরা, এইভাবে তোমরাও বাড়িতে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। দেখো, এখন মোটামুটি কুড়ে নেওয়া হয়ে গেছে। তাই এখন এই কুড়ুনিটা থেকে সব লেগে থাকা মূলোগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। মায়ের একটু হেল্পের জন্য আমি এটা একটু করেই রেখেছিলাম, এটা কিন্তু করবে আমার মা। আর দেখো, এখন কিন্তু সব মূলোগুলোকে কুড়ে নিয়েছি। দেখো কি সুন্দর কালারটা দেখতে লাগছে। তারপর এই মূলোগুলোর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। চিনির পরিমাণটা বেশি রাখতে হবে, এটা মিষ্টি না হলে একদমই ভালো লাগবে না। তারপর একটু দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে নেব মেন যেটা দিতেই হবে, চালের গুঁড়ি। এইটা ছাড়া কিন্তু এটা একদমই অসম্পূর্ণ। এটা কিন্তু বানাতে গুঁড়িটা একটু বেশি লাগবে, না হলে কিন্তু পাতলা হয়ে যাবে। তো দেখো, গুঁড়ি দিয়ে এখন এই কুড়ে রাখা মূলোগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এটা অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে মাখতে থাকতে হবে। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি খুব পছন্দ হয় তাহলে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবে, আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশান চলে আসবে।
তো দেখো এইভাবে এখন অনেকক্ষণ ধরেই মাখছি, আর এটা কিন্তু মাখতে অনেকটা টাইম লাগবে, কারণ আজকে এটা যে বানাচ্ছিলাম এটা ছিল অনেকটাও। আর সত্যি কথা বলতে গেলে কি আমার মাই এগুলো বানায়। দেখো এখন এটা মেখে নেওয়া হয়ে গেছে। এরপর চাটুটার মধ্যে চারিদিকটা ভালোভাবে তেলটা বুলিয়ে নিতে হবে। এই মুলোর বড়ার রেসিপিটা কিন্তু অনেকটাই তালাটির বড়ার মতন। তোমরা হয়তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তার মধ্যে তালাটির বড়া আমি পোস্ট করেছিলাম, সেই পদ্ধতিটা যদি দেখে থাকো বুঝতে পারবে অনেকটাই কিন্তু একই রকম। দেখো এখন চারিদিকটা তেলটা বুলিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই তেলটা বুলিয়ে নেওয়ার একটাই কারণ, তাহলে কিন্তু চট করে এটা জড়াবে না। তো দেখো এইভাবে মেখে রাখা মূলো আর গুঁড়িটা এখন আস্তে আস্তে এইভাবে চাটুর মধ্যে দিয়ে নিতে হবে, আর ধীরে ধীরে দিতে হবে। দেখো এখন সবগুলি দিয়ে নিয়েছি, তবে অনেকটা বড় হলেও এটা কিন্তু ভর্তি করে দিইনি, তাহলে কিন্তু এটা তোলার সময় প্রবলেম হবে। তো দেখো একটু কিছুক্ষণ রাখার পরে আস্তে আস্তে চারিদিকটা তুলতে হবে, কিন্তু খুব তাড়াহুড়ো করে চলবে না। আমি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে একটু স্পিডে দিয়ে ভিডিওটা করে নিয়েছি। তো তোমরা কিন্তু যদি এভাবে বানিয়ে থাকো খুব ধীরে ধীরে এইগুলো কিন্তু তুলতে হবে, না হলে কিন্তু কাঁচা হয়ে থাকলে কিন্তু উঠতে চাইবে না আর জিনিসটা কিন্তু ভেঙে যাবে। আরও বলছি, যারা যারা তরকারিতে বা কোনো সবজিতে মূলো খেতে পছন্দ করো না, এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। বাড়ির কিন্তু ছোট থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। আমাদের বাড়ির তো সকলেই এটা খেতে খুব পছন্দ করে। দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো, একদম শেপটাও সুন্দর আর তার সাথে ভেঙেও যায়নি। এইভাবে ধীরে ধীরে অনেকক্ষণ থেকে কিন্তু উল্টে পাল্টে খুব ভালোভাবে ভাজতে থাকতে হবে। তাড়াহুড়ো করে কিন্তু নামিয়ে নিলে এটা কাঁচা থাকবে আর টেস্টটা কিন্তু পাওয়া যাবে না। অনেকে হয়তো এই মূলোর গন্ধের কারণে খায় না, কিন্তু এইটা খেলে মূলোর কিন্তু গন্ধটা অতটা বোঝা যায় না। আমার তো মনে হয় এটা যদি কেউ কখনো ট্রাই করে থাকো অতি অবশ্যই ভালো লাগবে। মূলোর এই রেসিপিটা কিন্তু আমার মাও কখনো বানাতে জানতো না, এটা আমার ঠাকুমার থেকে শেখা এই রেসিপি। আমার তো এটা খেতে খুব ভালো লাগে। আমিও কিন্তু কোনো সবজিতে মূলো দিলে একদমই পছন্দ করি না, কিন্তু এইটা যদি হয় বাড়িতে সত্যি আমার যে কী ভালো লাগে। তো দেখো এইভাবে কি সুন্দর এখন হয়ে গেছে, আর এটা একটু চোঁয়া চোঁয়া হয়ে গেছে। তো এখন একদম রেডি হয়ে গেছে মূলোর বড়া। তো বন্ধুরা কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর তার সাথে তোমরাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে নিতে পারো।